আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখাবো সহজ পদ্ধতিতে দুটি ফুলদানি বানানো, একেবারে একদম সহজ। দেখেন, অনেকেই বলেন যে প্রথম থেকে এক জোড়া ফুলদানি আমাদেরকে দেখান, কমেন্ট করেন, এই জন্য এই দুইটা ফুলদানি নিলাম। এখানে আমি দেখেন 1.5 লিটার দুইটা বোতল নিলাম, নিয়ে নিচের সাইডে আগে লাগাচ্ছি। যেভাবে সমান করে কাগজ নিতে হবে, সমান করে কাগজ নিয়ে এইভাবে লাগাই দিবেন। দেখেন, এই সাইডটা থাকবো উপরে, নিচের সাইডটা দিব উপরে, আর এই উপরের সাইডটা যাবে নিচে। এখানে আমি একটা বাটি জয়েন করব। দেখেন কিভাবে কাগজ লাগাচ্ছি বোতলের মধ্যে। যেভাবে আস্তে আস্তে কাগজ লাগাই নিতে হবে। শুকানোর পরে এই যে দেখেন শুকাইয়ে গেছে। শুকানোর পরে আমি কি করতেছি দেখেন, এই যে এখানে একটা রঙের কোটটা নিছি। এই বোতলটা যেহেতু নিচের দিকে এইভাবে থাকবে না, এই বোতলের এই কোটটার মধ্যে বসাবো নিচের সাইডটা। হ্যাঁ, বসাইয়া এটা আরেকটা রঙের কোটার মধ্যে বসাইতেছি। দেখেন এইভাবে বসাই আমি এই যে উপরে কাগজ লাগাই দিব। ছোটো কোটটা যে থাকে না বোতল। এই দেখেন কিভাবে ফুলদানি বানাই। দেখেন এদিক দিয়ে একটু উপরের দিকে একটু কাগজ লাগাই দিব। এটা শুকানোর পরে আবার আরেকটু লাগাবো, তারপরে বাটি জয়েন করব। বাটি বানানো দেখাবো আজকে। দেখেন কোঠার ঘর যেমন ওয়াল করে এ করে মাটি দিয়া এরকম করতে হবে।
দেখেন, এভাবে আস্তে আস্তে কাগজ লাগাইয়া এইটুকু শুকানোর পরে বাটি জয়েন করব। এই ফুলদানিগুলা অনেক সুন্দর, বানানিও সহজ, একদম সহজ। দেখেন, এই যে এটা শেষ। পুরাটুকু লাগানো তো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য একটাতে লাগাই দেখাচ্ছি, অন্যটার পরে লাগাবো। এই যে দেখেন, বাইরে বাইরে শব্দ হচ্ছে। তো দেখেন কিভাবে লাগাচ্ছি আমি কাগজ, যেইভাবে আস্তে আস্তে সব দিক দিয়ে লাগাই দিতে হবে। দেওয়ার পরে এই দেখেন, দেখেন এই যে লাগাই দিলাম, শেষ করলাম লাগানো। এখন আমি এটার উপরে যে বাটি বসাবো, ওই বাটিটা নিচেই রাখছি। দেখেন, ওই বাটিটা বানাবো। আজকে আমার এই ভিডিওটা বানাতে একটু সময় লাগছে। এই যে দেখেন, এখানে যে বাটি বসাবো, যে বাটিতে আমি, আমার কাছে এই বাটিগুলো আছে, তিনটা বাটি আছে, আমি বাটি দেই বেশি ফুলদানি বানাই। এই যে দেখেন, এভাবে ওই যে মাঝখানে, উপরের মাঝখানে ওইটুকু গলা রাখবো, গলার জন্য এটুকু খালি রাখবো, এই যে এটুকু খালি রাখবো, এটুকু খালির পরে আরেকটা সসপ্যানের ইয়াতে ঢাকনার মধ্যে রেখে লইলাম, যাতে রোদ্রে দিতে পারি। বারান্দার মধ্যে একটু রোদ্রে দেই। এই দেখেন, এই যে এইভাবে ঘুরায় ঘুরায় পুরা বাটিটুকু দিতে হবে।
এই দেখেন, এই বাটিগুলাতে দিলে অনেক সুন্দর হয়, বাটিগুলা গোল, পেটটা অনেক সুন্দর হয় ফুলদানির। আমি অনেকগুলো ফুলদানি বানাইছি এই বাটিগুলা দিয়ে। এই দেখেন কিভাবে দিচ্ছি, মাঝখানে গলাটুকু এক সমান করে করতে হবে। পরে আরেকদিন দেখাবো নিচেরটুকু কিভাবে বানাইলাম। ওইটাও একটা বাটিতে কাগজ লাগাবো। এই দেখেন কাগজ লাগাচ্ছি, এভাবে পুরা বাটিটুকু কাগজ লাগাই নেব। পরে বাটিটা খোলার দিন আপনাদেরকে দেখাবো কিভাবে খুলি বাটিটা।